তেরো নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে তীব্র কৌতূহল ও উদ্বেগ বাড়ছে দেশ জুড়ে। ইতিমধ্যে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়ার মতো ঘটনাও ঘটেছে।
আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে বিস্তারিত জানাতে রাজধানীর শুরুতে যাচ্ছি তামিমের কাছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীতে ভয়াবহ অবস্থা চলছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবাই একসাথে রাজপথে নামে। এদিকে আজ তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউনকে ঘিরে সারা দেশেই চৌষট্টি জেলায় তাণ্ডব চলছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একসাথে রাজপথে নামে। ডক্টর ইউনুস আজকেই ঘোষণা দিয়ে বিদায় নিচ্ছে।
এরকম লকডাউন আরো একশোটা আসবে, এরকম প্রোটেস্ট আরো একশোটা আসবে, ডাজন্ট ম্যাটার। কিন্তু একটাতেই আপনাদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আমি তো শুনেছি স্যার আপনি নাকি অলরেডি লাগেজ গুছাচ্ছেন।
পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। ইউনূসের সময় শেষের দিকে, রাতে তিনি টপকে যেতে পারেন। এনসিপির তথাকথিত জঙ্গি টুকাইরা, তোমরা প্রস্তুতি নাও, তোমাদের সময় শেষের দিকে, তোমাদের কেউ রক্ষা করতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি, কোনো এম্বাসি তোমাদেরকে রক্ষা করবে না।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আর দুটি যানবাহনকে ভাঙচুর করেছে, শুধু ভাঙচুর করেছে তা না, আগুন দিয়েছে। ইভেন আমরা আমাদের পুলিশে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত আছে, প্রায় আট দশ বারো জন।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এবার ঢাকা দুহারে রাস্তা অবরোধ করে আওয়ামী লীগের অসহযোগ আন্দোলন। লাঠিসোঁটা নিয়ে গাড়ি ভাঙচুর ও রাস্তা অবরোধ করে ব্যাপক তাণ্ডব আওয়ামী লীগের নেতাকর্মীদের। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় রাজপথ। ঢাকায় আওয়ামী লীগের আন্দোলন দমাতে যে পরিকল্পনা করেছিল ইউনুস সরকার ও তার সমন্বয়করা, তা ভেস্তে দিয়ে রাজপথ দখলে নিল নেতাকর্মীরা। আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপের মধ্য থেকেও আবারও জেগে উঠবে, এত সহজে শেষ হয়ে যাবে না। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীদের সাথে পুলিশের দফায় দফায় ত্রিমুখী সংঘর্ষে আহত হয়ে প্রায় অর্ধশতাধিক পুলিশ। আওয়ামী লীগ ও ছাত্রলীগের ব্যাপক তাণ্ডবে এবার হারে হারে টের পেয়েছে ইউনুস প্রশাসন। এটা হলো আওয়ামী লীগের অস্তিত্বের লড়াই। এদেশে হয় ইউনুস ও তার সমন্বয়করা থাকবে, না হয় শেখ মুজিবের সৈনিকেরা থাকবে।
আপনারা কি পতনের গন্ধ শুঁকতে পাচ্ছেন? পতনের আওয়াজ কি আপনাদের কানে পৌঁছাচ্ছে? যদি না পৌঁছায় তবে আজ দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার দিকে খেয়াল রাখেন। বিটিভি বাংলাদেশ টেলিভিশনে তার জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য প্রচার হবে, সেটার দিকে লক্ষ্য রাখেন। আশা করি সবকিছু বুঝে যাবেন খেলাটা কোথা থেকে হচ্ছে এবং খেলাটার শেষ কি হবে। ভারতের ডেপুটি হাইকমিশনারকে তলব করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, কারণ শেখ হাসিনার সাক্ষাৎকার। তলব করেছে নাকি ডেকে নিয়ে এসে মাফ চাইছে, মাফ চেয়ে বলেছে বাবা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন, এ ধরনের বিষয় তো হওয়ার সম্ভাবনা খুব বেশি। বাংলাদেশের সম্পৃক্ততার বিশাল একটা সম্ভাবনা উকি দিচ্ছে। কোথায় জানেন? দিল্লিতে যে ব্লাস্ট হয়েছে, সেই ব্লাস্টে বাংলাদেশের জড়িত থাকার সম্ভাবনা শতকরা নব্বই শতাংশের উপরে। বুঝতে পারছেন কি হবে? কতগুলা হিসাব মেলান। এই দুইটা সংবাদ দেখার পর আমি প্রায় পাঁচ মিনিট একা একা হেসেছি। ভারতীয় ডেপুটি হাই কমিশনারকে তলব করেছে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে কেন সাক্ষাৎকার দেয়। শেখ হাসিনা ভারতে আছেন প্রধানমন্ত্রীর মর্যাদায় এবং ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল ভারতের শেখ হাসিনার থাকার ব্যাপারে সম্মতি দিয়েছে এবং ভারতের কেন্দ্রীয় সরকার সেই সম্মতিক্রমে শেখ হাসিনাকে ভারতে থাকতে দিয়েছেন, অন্যথায় কিন্তু একটা গুবলেট লেগে যেত। আপনাদেরকে বুঝতে হবে, তথাকথিত জঙ্গিদেরকে বুঝতে হবে, ভারতবর্ষের কাছে প্রথম ইন্ডিয়া ফার্স্ট এই নীতি তারা বিশ্বাস করে। ভারতের সার্বভৌমত্বের জন্য, ভারতের স্বাধীনতার জন্য, ভারতের সবকিছু রক্ষার জন্য, ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য, ভারতের ভৌগোলিক সীমারেখা যাতে কোনো কারণে বিপর্যস্ত না হয়, সবকিছুকে তারা আগে প্রাধান্য দেয় এবং সেই কারণে তারা কিন্তু শেখ হাসিনাকে থাকতে দিয়েছেন। এবং শেখ হাসিনা ভারতবর্ষের জন্য কোনোদিনও হুমকির কারণ হয়ে দাঁড়ান নাই, সেটা ভারতের প্রত্যেকটা শ্রেণী পেশার নাগরিক ভালোভাবে জানে। পাঁচ আগস্টের পর থেকে আমরা কি দেখেছি? পাকিস্তানের সাথে অতিরিক্ত প্রেম, প্রেম বিনিময়, যুদ্ধ জাহাজ আসা, এইটা আসা, ওইটা আসা, এগুলার ফিডব্যাক কত ভয়াবহ হবে সেটা খুব শীঘ্রই আপনারা বুঝবেন। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, বারবার বলেছি, ইউনূসের সময় শেষের দিকে। মানুষের যখন পতন খুব নিকটে ঘনিয়ে আসে তখন দেখবেন মানুষ ক্রমে ক্রমে ভুল করে, প্রত্যেকটা স্টেপে স্টেপে ভুল করে এবং সেই ভুলগুলা কিন্তু ইউনূস করতেছে। খেয়াল করেছেন আপনারা? সেনাপ্রধানের সাথে ইউনূসের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে কি ধরনের কথা হয়েছে সেটা এক্স্যাক্টলি জানি না, তবে বিভিন্ন সূত্র মারফতে যতটুকু জেনেছি, ওয়াকার সাহেব ইউনূসকে বলেছেন হয়তোবা আপনাকে আমরা আর সেভ করতে পারছি না, আন্তর্জাতিক বিভিন্ন প্রেশার, পাশাপাশি দিল্লি ব্লাস্টের সাথে বাংলাদেশি জঙ্গিদের একটা সম্পৃক্ততার বিষয় জানা যাচ্ছে এবং দিল্লি থেকেও মনে হয় ওয়াকারকে একটা বিশাল আকারের চাপ দেওয়া হয়েছে বাংলাদেশে জঙ্গিবাদ নির্মূলের জন্য। এখন বাংলাদেশে যদি জঙ্গিবাদ নির্মূলে সেনাবাহিনী একটা অভিযানের দিকে আগায়, সেক্ষেত্রে ইউনূসের মসনদে যারা ভিত হয়ে দাঁড়িয়ে আছে, যারা ইউনূসকে আগলে রেখেছে, সেই জিহাদি, মৌলবাদী, জঙ্গি, জামাতি, হিজবুতিরা, এদেরকে তো অবশ্যই ধরতে হবে। এবং বাংলাদেশের সীমান্তবর্তী যে অঞ্চলগুলোতে জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে, সেই প্রশিক্ষণগুলা কাদের তত্ত্বাবধানে হচ্ছে, কারা সেই প্রশিক্ষণের সাথে সম্পৃক্ত, এটা কি বাংলাদেশের ইন্টেলিজেন্স জানে না? প্রত্যেকটা এজেন্সি জানে। এখানে হয়তো এজেন্সির একটা সম্পৃক্ততার ব্যাপার থাকলেও থাকতে পারে, ওইটা আমি বলবো না, তবে তারা প্রত্যেকেই অবগত। এবং সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি জানে না? অবশ্যই জানে। তাহলে তারা জেনে পদক্ষেপ কেন নিচ্ছে না? হয়তোবা আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপার থেকে কোনো কিছু একটা আছে, কিংবা তারা সময় নিচ্ছে, তারা দেখছে এরা শেষ কোথায় গিয়ে ঠেকে, এই জঙ্গিরা তাদের প্রশিক্ষণ শেষে আসলে কি কি করতে আগ্রহী হয় কিংবা কি কি পদক্ষেপ তারা গ্রহণ করে, ওগুলা দেখার পর হয়তোবা সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অ্যাকশনে যাওয়া হবে। সেনাবাহিনীর কর্মকর্তারা লকডাউন কর্মসূচিতে তারা মাঠে থাকবে কিনা এই নিয়ে একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
এই যে ঢাকা ফাঁকা হয়ে গেছে দেখলেন, কতক্ষণ পর হয়তো অন্যান্য সিটিগুলিও ফাঁকা হয়ে যাবে। এগুলি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া আর কিছু না। এটা একটা সামান্য লকডাউনের একটা ইয়ে। এরকম লকডাউন আরো একশোটা আসবে, এরকম প্রোটেস্ট আরো একশোটা আসবে, ডাজন্ট ম্যাটার। কিন্তু একটাতেই আপনাদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আমি তো শুনেছি স্যার আপনি নাকি অলরেডি লাগেজ গুছাচ্ছেন। সো লাগেজ কোন ব্র্যান্ডের কিনেছেন স্যার? আমি একটা লাগেজের রিভিউ দিয়েছিলাম কিছুদিন আগে যে কোন ব্র্যান্ডের লাগেজ ভালো, তাড়াতাড়ি গুছানো যায়, হালকা, মানে নিয়ে দৌড় দেওয়া যায়। আপনার যে বয়স, এই বয়সে তো আসলে ওই সস্তা লাগেজ বা ভারী লাগেজে কাজ হবে না। আর তাছাড়াও বেশি লাগেজ নেবেন না, ছোট একটা লাগেজ নিয়ে যাবেন। আপনার তো বিভিন্ন দেশে অনেক কিছুই আছে, আপনার লাগবে না, টাকা দিবেন, নতুন করে কিনবেন, আপনার কি লাগেজ ছাড়া গেলেও কোনো সমস্যা নাই। মন্দ লোকেরা বলছে যে তেরো তারিখে নাকি আপনি পরে গেলেও যেতে পারেন।
মানে ঠাস করে পড়ে যেতে পারেন। আমি জানি না স্যার, আমি চাই না আপনি ক্ষমতা থেকে পড়ে যান। আপনি আরও অনেক বছর ক্ষমতায় থাকেন স্যার, আপনি আরও কয়েকশো বছর ক্ষমতায় থাকেন স্যার। আমি আপনাকে দেখতে চাই অনেক বছর ক্ষমতায়। ক্ষমতায় থেকে আপনি অনেক কিছু করবেন, দেশকে পুরো চেঞ্জ করে ইন্টারন্যাশনালি অনেক কিছু করে ফেলেছেন। আপনি একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, বাংলাদেশের বারোটা আপনি ইন্টারন্যাশনালি বাজিয়েছেন স্যার। কিন্তু স্যার এইভাবে এত জলদি তেরো তারিখ আসার আগে এখন থেকে ভয় পাওয়ার কারণ কি? কোনো কিছু কি হয়েছে? কিছু কি শুনেছেন স্যার? তবে আমি শুনেছি আপনারা যেই প্রিপারেশন নিচ্ছেন যে আওয়ামী লীগের নেতা কর্মী, সাধারণ মানুষ এবং যারা আওয়ামী লীগকে সাপোর্ট করবে, ইভেন সাধারণ মানুষ এখন মানে আওয়ামী লীগের সাপোর্ট হইতে হবে এমন কোনো কথা নেই, সাধারণ বাংলাদেশের মানুষও তো আপনাদের এগেনস্টে চলে গেছে, তাদেরকেও নাকি আপনারা সাইজ করবেন। গতকাল চট্টগ্রামে নাকি একটা পুলিশ কমিশনার বলেছে যে মানে আন্দোলনকারী দেখার সাথে সাথে গুলি করে ব্রাশ ফায়ার করে দিতে। এই যে কথাটা বলেছে স্যার, এই জিনিসটা ধরেন আপনার অর্ডারই তো বলেছে, মহাজন অর্ডার না করলে কি তার সাগরেদরা এগুলি করতে পারে? করতে পারে না। আপনি যে বললেন, আপনি যে অর্ডার দিয়েছেন যে আন্দোলনকারীদের দেখার সাথে সাথে ব্রাশ ফায়ার করে গুলি করতে, এভাবে ওপেনলি সে বলেছে, এই খবরটা স্যার আমরা সব জায়গায় পৌঁছে দিয়েছি। এমন কোনো অর্গানাইজেশন নাই যেখানে এই খবরটা প্রমাণসহ পাঠায় নাই, এমন কোনো ফরেন ফ্রেন্ডস নাই, বিদেশি বন্ধু নাই যেখানে আমরা পাঠাই নাই স্যার, সব জায়গায় পাঠাইছি। এমন কোনো বড় এন্টিটি নাই যেখানে আমরা এটা পাঠাই নাই। সেটা আপনি এখন জাতিসংঘ বলেন, হিউম্যান রাইটস অফিস বলেন, আপনার বন্ধুদের দেশগুলি বলেন, সব জায়গায় চলে গেছে স্যার। এবং এটাও বলে দিয়েছি স্যার যে এগুলি আপনার সৃষ্টি, আপনার কাজ, আপনাকে যারা সাপোর্ট করে তাদেরও কাজ হয়ে যেতে পারে যদি সাপোর্ট কন্টিনিউয়াস থাকতে পারে। অনেকেই তো ছি ছি থু থু করেছে, অনেকেই রেগে গিয়েছে, এক একজনের রিয়াকশন দেখার মতো ছিল স্যার যখন আমরা এই খবর জাস্ট একটা খবর পাঠিয়েছি। এখন চিন্তা করেন স্যার, গত এক দেড় বছরে আপনি কত আকাম করেছেন, সবগুলির লিস্ট প্রতিদিনই বানাচ্ছি, প্রতিদিনই যাচ্ছে বিভিন্ন জায়গায়। আপনাকে তো আসলে বাংলাদেশের সমস্ত কথাগুলি বলে লাভ নাই, বাংলাদেশে তো আপনি ওই যে জঙ্গিদেরকে নিয়ে কাজ করে রেখেছেন, কিন্তু স্যার আপনার বন্ধুদেরকে আমরা এগুলি পাঠাচ্ছি। আপনার নাটাই হচ্ছে আপনার বন্ধুদের কাছে, আপনার বন্ধুরাই যখন আপনাকে নিয়ে এখন ছিছি করছে, তা আপনি এখন কোথায় যাবেন স্যার? কি হতে পারে আপনার? এইটা আমি আমার খারাপ লাগতেছে যে ইন্টারন্যাশনালি আপনার মান সম্মান সব যাচ্ছে, কি সব উল্টাপাল্টা কাজ করেন, এখন আগুনবাজি করছেন, সব পেট্রোল বোমা মারছেন, ককটেল ফুটাচ্ছেন, ব্রাশ ফায়ার করে নাকি আন্দোলনকারীদের মেরে ফেলবেন আপনি। ওই সামান্য লকডাউনের ভয়ে তেরো তারিখের আগেই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, এইগুলি কোনো মানে হয়? আর জঙ্গিদেরকে নিয়ে ঘুরছেন সারাদিন, পাকিস্তান থেকে আসা জঙ্গি, ঘরের ভিতরের জঙ্গি যেগুলি আছে তাদেরকে নিয়েও ঘুরছেন। না করতে পারলেন দেশের সংস্কার, না করতে পারলেন কোনো কিছুর উন্নতি, না করতে পারলেন মানুষের ভাগ্যের পরিবর্তন। এই দেশের মানুষের স্যার আপনি কিছুই দিতে পারলেন না, শুধু নিয়েছেন। কখনো সুদের নামে নিয়েছেন, কখনো টাকার নামে নিয়েছেন, কখনো ট্যাক্সের নামে নিয়েছেন। I mean শুধু নিয়েই গেছেন, কিন্তু দেশকে কিছু দিতে পারলেন না। নোবেল পুরস্কার পেয়েছেন, হ্যাঁ, নোবেল পুরস্কার তো আর দেশের মানুষ পায় নাই। নোবেল পুরস্কার পেয়েছেন আপনি আপনার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, রাইট? নোবেল পুরস্কারের সে টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা, তা আপনিই খেয়েছেন, আপনি আবার এগুলো অন্য জায়গায় দিয়েছেন, লবিতে ইউজ করেছেন। দেশের মানুষের জন্য কি করেছেন? কিছুই করেন স্যার আপনি। হ্যাঁ, দেশের জন্য সম্মান এনেছেন ইয়ে করে নোবেল পুরস্কার এনে। এখন আপনার নোবেল পুরস্কার, শান্তিতে নোবেল পুরস্কারই তো একটা মানে কোয়েশ্চেনেবল ব্যাপার স্যাপার হয়ে গেছে, তাই না? এর আগেও তো আপনি পদ্মা সেতুর জন্য, পদ্মা সেতুর যাতে না হয় বাংলাদেশে সেটার জন্য লবি করেছিলেন। আপনি তো আগে থেকেই বাংলাদেশের বিরুদ্ধে, আর এখন তো একেবারে বাংলাদেশের বিপক্ষ শক্তি পাকিস্তানকে নিয়েই নাচানাচি, নর্তন কুর্দন সবই করছেন। আবার ওই দিল্লিতেও বোমা ফাটিয়ে দিয়েছে এখন পাকিস্তানিরা মনে হয় সন্ত্রাসীরা, তাদের সাথে আপনার কি কানেকশন আমি জানি না। কিন্তু স্যার যা করছেন যা করে আসছেন এবং যা করতে যাচ্ছেন কোনোটাই আপনার পক্ষে যাচ্ছে না, সবই আপনার বিপক্ষে যাচ্ছে। আপনার লোকজন আপনার বিপক্ষে চলে যাবে কতক্ষণ পরে। কারণ বাংলাদেশের মানুষও একটা জিনিস বুঝে গেছে যে আপনাকে দিয়ে কিছু হবে না। আপনি এই দেশের মানুষের জন্য কিছু করবেন না কখনো। আপনি নিজের স্বার্থটাই দেখবেন, নিজের ব্যবসা দেখবেন, নিজের ব্যবসার জন্য লাইসেন্স নেবেন। এত কিছু দিয়ে কি হবে স্যার? আপনার বয়স এখন অনেক, এত বয়সে এত লোভ, এত টাকা পয়সা দিয়ে কোথায় যাবেন স্যার? মানে কি করবেন, কে খাবে এগুলি? হ্যাঁ, আপনার ফ্যামিলি আছে, আপনার এক্সটেন্ডেড ফ্যামিলি আছে, লেগেসি আছে, তারা খাবে। I understand that future, তাদের ফিউচার আপনি নিশ্চিত করেছেন, বাট স্টিল এত কিছু দিয়ে কি করবেন স্যার?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।